কাকা দুলাভাই যদি ইফতারি খাওয়ান তাহলে আপনার একটা জিনিস আমি দিমু।
তাহলে জিনিস দিমু
কি ইফতারি কইলেও খাইতে পারবা, না কইলেও খাইতে পারবা।
আর হ্যাঁ
খাইতে পারবা।
এখন সংবাদ টোয়েন্টি ফোর চ্যানেল, সত্যের সন্ধানে প্রতি।
আসসালামু আলাইকুম। খবর পড়ছি সানজিদা আক্তার তিশা, এখন সংবাদ থেকে।
আমি নিজে একবারে ভাই
এখন
হ্যাঁ,
করে পরে আমি ফিল আপ করে দিলাম
আমার
আপনি আগে তো ফর্ম
তো।
পাশের বাড়ির এক মহিলা গেছে স্কুলে,
করছেন,
হুম
আপনি না আগে হাজির ফর্ম স্কুল আসেন।
তাই দেখছে কাগজটা এখানে কার। যখন আমার ছেলের কাগজটা দেখছে,
হ্যাঁ, ছবি তোলা হইতেছে,
হ্যাঁ
উল্টাই আমার হাজব্যান্ডের কাগজটা দেখছে।
ছবি তোলা হইতেছে। হ্যাঁ,
যখন আমার কাগজটা দেখছে, আরে মতি
হুম
আচ্ছা তাহলে লয়ে আসেন,
সেলিনা বেগম তো আফায়
তা আপনার আপনি হ্যাঁ হ্যাঁ
লয়ে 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 আন, ছবি তোলেন।
মতিউর রহমান দুলাভাইয়ের, তখন এই মহিলায় কাগজটা নিয়ে রাখছে। এখন আজকে
হ্যাঁ হ্যাঁ, তোলা যাবো।
চিটাগাং রোড আমগর আব্বারে কাকা দুলাভাই যদি ইফতারি খাওয়ান তাহলে আপনার একটা জিনিস আমি দিমু।
তাহলে জিনিস দিমু
কি ইফতারি কইলেও খাইতে পারবা, না কইলেও খাইতে পারবা।
আর হ্যাঁতে আমি জমা দিয়েছি।
খাইতে পারবা।
শেষে গিয়া কইতাছে কর ঘরে, কয় তুমি আমার একশো টাকা দাও ইফতারি খাইতে।
বন ভাই বন, আমি বন।
তখন আমার হাজবেন্ড একশো টাকা পাই করে দিছে।
হুম হুম
আর কার দিছে, কার দিছে, কার দিছে?
কয় এই যে মানে থাল মারে মজা দিছে, হ্যাঁ লইয়া হাতে নিয়ে কয় না আমার টাকা লাগবো না, আমি তোমার লগে দুষ্টামি করছি, এই যে তোমার পোলার আমানতটা।
যারা দিচ্ছে আর কি, মজা লইছে আর কি। হুম এটা তো আমি নিজেই তো পরে দিয়ে কয়েকটা ইয়ে ফিল আপ করে দিলাম না, নাম্বার টাম্বার বহাই দিলাম।
আমার আমার কথা, হ্যাঁ কথা শুনছেন না? হ্যাঁ কথা শুনছেন তো?
হ্যাঁ,
আমার কথা শুনেন। হ্যাঁ, ফর্ম চাইছে, ফর্ম আমি লেখা টেখা কিছু দিছি, বাকিগুলি কইছি।
তো ফর্মের ইয়েটা কই, এটা কই?
আপনি প্রথম ফার্মই করতে চান নাই, আপনি টাকার জন্য আপনি আমাকে বলতেছেন
আরে শোনেন না, আমি
আচ্ছা যাই হোক,
টাকা যদি আমাকে না দাও,
কইছি আমার অনেক কইছি
পরে এটা ইয়ে করে কইছেন
তারপর টাকা না দাও তাহলে আমার পাও গাবি করবো না। আপনি শোনেন,
কইছি যে
এটা তো আবার ইয়ে হয়ে যাবে, বুঝছেন?
একটা শিক্ষিত লোক, আপনি আমার থেকে শিক্ষার যোগ্যতা আপনার বেশি,
আপনি শোনেন আমার কথা, আমার কথা কইতে দিবেন তো?
কথা বলছেন? এমন কোনো কাজ করেন না, শিক্ষার অপমানই করেন না।
আমার তো কথা কইতে দিবেন।
আচ্ছা যাক, ভুল হয়ে যেতে পারে, এখন হয়তো ভুল হয়ে গেছে,
আমি পাইয়া পাইয়া লগে লগে আবার দিয়ে দিছি।
এখন আমার ছেলের কাগজটা, আমার ছেলের কাগজ ফটো সহ কাগজটা কিভাবে দিবেন আপনি দিয়ে আসেন।
আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই এই যে গেছে, লাইনে গেছে,
যান আমি আছি, যান।
না আমার ছেলে ইয়ে ছবি তুলে পাশে গেছে গা,
তাইলে হয়ে গেছে তো, ছবি তোলা গেছে, হয়ে গেছে,
ছবি এখানে যায় নাই।
ছবি তোলা গেছে, হয়ে গেছে।
আরে পাগল, ছবি কাগজ, এই কাগজটা আপনি ওখানে দিয়ে আসেন।
আচ্ছা।
হ্যাঁ ভিতরে যান, এটা লগ ইন দিলেই বুঝতে পারবো,
আপনি কোন শেয়ার ফিরে আনাইছেন?
লগ ইন দিলেই বুঝতে পারবো।
আপনি দেখছেন ছবি তুলছে?
ছবি তোলায় আমি লোকে নিয়ে গেছি, শেয়ার ফুরাই আনাইছেন। একবারে গণভবনে তো ধরে, এক নগর ভবনে তো ধরে একবারে সচিবালয় তুলমু, আমার চিনেন নাই।
ছবি তোলা হইছে
তা আমি তো হ্যাঁ ইয়ে করছি, আমার নিজের খেয়াল আছে, পরে ছবি তুলতে ইয়ে পাঠাইছে, বুঝছেন?
উনি আমার মেয়ের ইটা করার সময় এরকম করছে। তখন আমার মেয়ের বলছে জামু থাক তোমারটা তুমি এখানে
না, এগুলো একটু একটু ভুল হইতে পারে।
বহা ছিল না, হ্যাঁ বহা ছিল তো।
এটা
শোনো, একটু একটু হইতে পারে, এটা আমরা মানি।
এটা আজকে আপনার সাথে হইতাছে, অন্য কেউ সাথে হইতে পারতো।
তুমি আমার না আরে রাখো, সম্মানের চাহিদা না অনেক বড়, সম্মানের জায়গা।
অন্য কারো বলতে উনি তো উনি তো এখনো।